অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি সংসারের মধ্যে কেন লেগেই থাকে, আপনি কি কখনো ভেবে দেখেছেন? অবশ্যই তিনটি কারণে কিন্তু বেশিরভাগ হাদিসের দ্বারা প্রমাণিত। এই তিনটি কারণেই অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি আপনার পরিবারের মধ্যে লেগেই থাকে। আপনার পরিবারের মধ্যে কোনো শান্তি নেই, ঋণ পরিশোধ করতে পারতেছেন না, ঋণ পরিশোধ হচ্ছে না। অবশ্যই আপনার ঋণ পরিশোধ হবে, দুঃখ কষ্ট পেরেশানি দূর হয়ে যাবে যদি আপনি এই তিনটি আমল করতে পারেন। আল্লাহু আকবার। খুব গুরুত্বপূর্ণ তিনটি আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক সাহাবী এসে একদিন বলল, ওগো আল্লাহর রাসূল, আমি তো গুনাহের কাজ ছাড়তে পারতেছি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি গুনাহের কাজ ছেড়ে দাও, সবগুলো গুনাহ একসাথে ছাড়তে পারবা না, শুধুমাত্র মিথ্যা কথা বলাটা তুমি ছেড়ে দাও, তাহলে তোমার অন্য অন্য যে সমস্ত গুনাহ রয়েছে এই সমস্ত গুনাহ থেকে তুমি বিরত থাকতে পারবা। কারণ সমস্ত গুনার মূল হলো মা হলো মিথ্যা। মিথ্যা কথা থেকে অন্য অন্য গুনাহগুলো সৃষ্টি হয়, যেমনভাবে মার থেকে সন্তান সৃষ্টি হয়। প্রিয় দিনী ভাই বোন, এক নম্বর হলো যদি আপনি মিথ্যা কথা বলে থাকেন, মিথ্যা বলার অভ্যাস যদি আপনার মধ্যে থেকে থাকে, তাহলে অবশ্যই আপনার ঘরের মধ্যে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি লেগেই থাকবে। জীবনে কোনোদিন অভাব মুক্ত হতে পারবেন না, ঋণ পরিশোধ হবে না, পেরেশানির মধ্যে পড়ে যাবেন, আপনি অসুস্থ হয়ে যাবেন, আপনার সন্তান অসুস্থ হয়ে যাবে, আপনার স্ত্রী অসুস্থ হয়ে যাবে। সুতরাং দুঃখ কষ্টের মধ্যে সারা জীবন কাটাবেন, জীবনে কোনো দিন শান্তি আসবে না। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক নম্বর হলো মিথ্যা কথা বলা আপনাদেরকে ছেড়ে দিতে হবে। অবশ্যই আমরা এই আমলটা আজকের থেকে করব পরিবারের মধ্যে শান্তি আনার জন্য। এটা হলো এক নম্বর। দুই নম্বরে আসুন, যদি আপনি অপচয় করেন, অপচয় অপচয়ের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে কিন্তু আয়াত নাজিল করেছেন। আল্লাহ বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। অবশ্যই সমস্ত অপচয়কারীগণ শয়তানের ভাই স্বরূপ। সুতরাং অপচয় করাটা আল্লাহ তাআলা অপছন্দ করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেন। হ্যাঁ, আপনার যতটুকু প্রয়োজন, যতটুকু দরকার আছে অতটুকু আপনি কি করতে পারেন, অতটুকু আপনি খরচ করতে পারেন। হ্যাঁ, আপনার শাড়ি এক দুইটা দরকার, আপনি দুইটা কি পরতে পারেন, কোনো সমস্যা নেই। দুইটা প্রয়োজন, আপনি দশটা কিনে নিয়ে আসলেন, এটা আপনি অপচয় করলেন। এইরকমভাবে অন্য অন্য যে সমস্ত জিনিস আপনার প্রয়োজন পড়ে, এই প্রয়োজন মোতাবেক আপনি কি আপনি পরিধান করতে পারেন। খাবার দাবারের ব্যাপারে প্রয়োজন মতে আপনি কি খেতে পারেন। কিন্তু যদি আপনি অপচয় করেন, তাহলেই আল্লাহ তাআলা বলেছেন অপচয়কারী শয়তানের ভাই। এটা যদি আপনার পরিবারের মধ্যে আপনার মধ্যে থেকে থাকে, অবশ্যই আপনার পরিবার দুঃখ কষ্টের মধ্যে পড়ে থাকবে। জীবনে কোনোদিন অভাবমুক্ত হতে পারবেন না, পেরেশানি দূর করতে পারবেন না, ঋণ পরিশোধ হবে না, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে, পরিবারের মধ্যে শান্তি কখনো আসবে না। এটা হলো দুই নম্বর। তিন নম্বরে আসুন, যদি আপনার নামাজ না পড়ার অভ্যাস যদি থেকে থাকে, অবশ্যই আপনাকে আজকের থেকে নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে কিন্তু আয়াত নাযিল করেছেন। আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ বলেন, তোমরা নামাজের হেফাজত করো, বিশেষ করে আসরের নামাজের হেফাজত করো। সমস্ত নামাজের কথাই কিন্তু উল্লেখ করা হয়েছে কোরআন শরীফের মধ্যে। সুতরাং তোমরা নামাজের হেফাজত করো। নামাজের অলসতা যদি আপনার মধ্যে থেকে থাকে, অবশ্যই কিন্তু আপনার পরিবারের মধ্যে শান্তি কখনো আসবে না, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে, জীবনে কোনোদিন ঋণ পরিশোধ হবে না। এই জন্যে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্যে আল্লাহ তাআলার হুকুম নামাজ আপনাকে আদায় করতেই হবে। নামাজ আপনাকে সমস্ত অশ্লীল এবং খারাপ কাজ থেকে কিন্তু বিরত রাখে। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন, অবশ্যই নামাজ সমস্ত অশ্লীল এবং খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, তিনটি বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, জরুরি আপনাদের জন্য জানা। এই তিনটি বিষয় আপনারা আমল করবেন। এক নম্বর, মিথ্যা কথা বলবেন না। দুই নম্বরে আপনারা কোনো দিন অপচয় করবেন না। তৃতীয় নম্বরে অবশ্যই নামাজ পাঁচ ওয়াক্ত কিন্তু আপনাদেরকে পড়তে হবে। যদি আমলগুলো করতে পারেন, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আর পরিবারের মধ্যে থাকবে না। আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবেন। শুধু তাই নয়, আপনার জীবনের যত গুনাহ রয়েছে আল্লাহ তাআলা আপনাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ওহে, আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অতএব আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।